আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে রিসেন্ট পাবলিকেশনসের IBA job solution MCQ. মানে আইবিএ ফ্যাকাল্টি বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা তারা হচ্ছে অর্গানাইজ করছে, সেই পরীক্ষাগুলোর এমসিকিউ হচ্ছে মানে প্রশ্নগুলার সমাধান এখানে দেওয়া আছে। তো দেখতেই পারতেছেন এখানে টোটাল একশো পঁচিশটা পরীক্ষার প্রশ্ন আছে এবং কোন কোন অধিদপ্তরের প্রশ্ন আছে, কোন কোন পদের জন্য। আপনাদের ভিতরটা একটু দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে প্রথম সূচিপত্রের প্রথম অংশ, এই যে তারপর হচ্ছে এই যে এটা এনএসআই এর প্রশ্ন আছে, তারপর হচ্ছে এই যে দুর্নীতি দমন কমিশনের এই যে সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, তারপরে এই যে আইবিএর লিখিত পরীক্ষার অল্প কিছু লিখিত পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে। তারপর এখানে অল্প কিছু এমসিকিউর প্রশ্ন আছে, এই যে দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে নবম গ্রেডের কী কী প্রশ্ন আছে, তারপর যে দশম গ্রেডের কী কী প্রশ্ন আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের কী কী প্রশ্ন আছে, ঠিক আছে। এই যে তারপর হচ্ছে যে সাম্প্রতিক জ্ঞান এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু একটা দেওয়া আছে যে আইবিএ কীভাবে প্রশ্ন করবে, কিখান থেকে হইতাছে মানে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আর তার একটা ধারণা কিন্তু আপনাকে এখানে দেওয়া দিয়ে দেওয়া আছে। এই বইটা এরকম কিন্তু আপনার অন্য বইতে পাবেন না, এটুকু আমি নিশ্চিত বলতে পারি। দেখেন আইবিএ প্রশ্ন করলে ইংরেজি বাংলাতে কোথা থেকে করবে, ইংরাজি ইংরাজি কোথা থেকে করবে, অঙ্ক কোথা থেকে করবে, সব কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এই বইটা কিন্তু আপনাদের অনেক উপকারে উপকারে আসবে। এবার একটা বলি যে আইবিএ প্রশ্ন করলে বিগত সালের প্রশ্ন রিপিট খুব একটা করে না, করে বাট খুব একটা করে না, কিন্তু খুব প্রশ্ন রিপিট না করলেও বিগত সালের প্রশ্নের আদলেই কিন্তু প্রশ্ন করে। যেমন ধরেন লাভ ক্ষতির একটা অঙ্ক আইবিএর কোনো একটা সহকারী পরিচালকের পদে দিল, তারা খুবও ওই অঙ্কটা দিবে না, কিন্তু লাভ ক্ষতির ওই নিয়মের আদলে অন্য একটা প্রশ্ন তারা অবশ্যই দিবে। তার মানে আপনি যদি এই বই থেকে বিগত সালের প্রশ্নগুলো সলভ করেন, আর যদি মাথায় এইটা রাখেন যে আমি যে প্রশ্নটা সলভ করতেছি হুবহু যদি এটা আসে খুব ভালো, আর যদি নাও আসে ওই যেটা সলভ করলাম ওইটার আদলে যদি অন্য সেম নিয়মে অন্য কোনো একটা প্রশ্ন দেয় আমি যেন করতে পারি, এই নিয়ম এই ব্যাপারটা মাথায় রেখে যদি আপনি এই বই থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করতে পারেন, আমি বল এটুকু নিশ্চিন্ত বলতে পারি আইবিএর নেওয়া যে পরীক্ষাগুলো ওইটা মানে এমসিকিউ পরীক্ষাগুলো ওইটা আপনার ক্র্যাক করতে পারবেন। আর রিসেন্ট জানেন দুদকের কি সার্কুলার দিছে সহকারী পরিচালক, উপসহকারী পরিচালকে, তারপর হচ্ছে DGFI এর হচ্ছে সার্কুলার দিছে, সামনে হচ্ছে BIDA পরীক্ষা হবে। তো এই পরীক্ষাগুলো তো আইবিএ নিবে, তো আইবিএ তাই ওই পরীক্ষাগুলো ভালো করতে হলে কিন্তু আপনাদের তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতেই হবে। আশা করি আপনারা এই বইটা নিয়ে উপকৃত হবেন। ধন্যবাদ।